একদিকে বারাসাত, অন্যদিকে মালদহের হরিশ্চন্দ্রপুরেও অপহরণ কাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। নিখোঁজের আট দিনের মাথায় দিল্লি থেকে উদ্ধার যুবক। পুলিশের প্রাথমিক অনুমান, ধার দেনার কারণে নিজেই নিজেকে অপহরণের নাটক করছেন ওই যুবক। এমনকি মুক্তিপণের দাবিতে নিজের ঘুমন্ত অবস্থার ছবি পাঠিয়ে পরিবারের লোককে দুশ্চিন্তায় ফেলার চেষ্টা করছেন। ধার দেনার কথা মেনে নিয়েছে ওই পরিবারের যুবক। এমনকি তবে তাদের নিজেদের ছেলেকেই অপহরণ করেছে কিনা সেটা মানতে নারাজ। তবে ছেলে উদ্ধার হওয়ায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছে পুলিশ। জানা গেছে, চলতি মাসের বারো তারিখ নিখোঁজ হয়ে যান হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত নতুন সাতচকিলার বাসিন্দা আমিজুল হক। পরিবারের পক্ষ থেকে কুমেদপুর ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয় আর তারপরেই তদন্ত শুরু করে পুলিশ। আমিজুলের ফোন নম্বর ট্র্যাক করা হয়, তবে ক্রমাগত লোকেশনের পরিবর্তন হচ্ছিল। এর মধ্যেই আমিজুলের নম্বর থেকে তার পরিবারের কাছে মুক্তিপণের মেসেজ আসে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে কুমেদপুর থানার সামনে বুধবার বিক্ষোভ দেখায় আমিজুলের পরিবার। তারপরেই আমিজুলের লোকেশন ট্র্যাক করে দিল্লির দরিয়াগঞ্জ লোকেশন পায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এরপরেই হরিশ্চন্দ্রপুর থানায় দুই আধিকারিক দিল্লিতে গিয়ে আমিজুলকে উদ্ধার করে। আমিজুলকে জিজ্ঞাসাবাদ করলে বিষয়টি স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ।
বলেছিল
লোকেশন ট্র্যাক থেকে শুরু করে যাবতীয় কাজ ওরা করে দিচ্ছে।
পুলিশ তো বলছে কি যে উদ্ধার স্থায়ী না পেলে কি করে উদ্ধার করবো,
হ্যাঁ, লোকেশন উপরওয়ালার।
আমি শুনেছি কি যে পুলিশে উদ্ধার করেছে, তো মানে পরের সাথে পরের সাথে কথা বলেছি যে পুলিশে উদ্ধার করেছে, তাতে আমি সন্তুষ্ট যে হ্যাঁ, আমার স্বামীকে আর খুঁজে পেয়েছে।
তাতে আমি সন্তুষ্ট।
ও গাড়ি নেই, তখন আমার বাবা দিয়েছিল খুশি মনে যে জামাইকে দিই, একটা কাজে দাঁড়ালছি, তো জামাই জানে কিছু করতে পারে, সেই জন্য দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, বলছি ঋণ হয়ে গেছিল?
ওরকম তো নিয়ে আমার জানা মতন নেই, এটাই খালি ঋণ আমার বাবার কাছে নিয়েছিল, আর এই গাড়িটা উঠালছিল, এটাই কিস্তি, এটাই ঋণ, তাছাড়া কিছু না।
আচ্ছা, তো পুলিশই তদন্ত করে উঠাবে তো। আমি তো সেটা বলেছি কি যে আমার লোকে কেউ উদ্ধার করবে না, করলে আমার পুলিশই উদ্ধার করবে। আমি পুলিশের কাছে দাবিদার কি যে আমি ছেলে চাই, সে যে কোনো যে কোনো রকমে থাকুক, আমি ছেলে চাই, এটাই আমি মন্তব্য আমার।